আসসালামু আলাইকুম, আমি নুরুন্নাহার আক্তারমণি, Rangpur Times নিউজের পক্ষ থেকে বলছি। পাসের হার ও জিপিএ ৫ দুটোই কমেছে। কি ঘটল এবারের এসএসসি ও সমমান পরীক্ষায়? এবারের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আজ বৃহস্পতিবার ১০ই জুলাই দুপুর ২টায়। আন্তঃশিক্ষা বোর্ড এই ফল প্রকাশ করেছে। প্রাথমিক ফলাফলে দেখা যাচ্ছে, পাসের হার ও জিপিএ ৫ পাওয়া শিক্ষার্থীর সংখ্যা দুটোই গত বছরের তুলনায় উল্লেখযোগ্য হারে কমেছে। চলুন জেনে নেই বিস্তারিত। এবারের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলে ১১টি শিক্ষা বোর্ডে গড় পাসের হার দাঁড়িয়েছে ৬৮.৪৫%। গত বছরের তুলনায় এবার পাসের হার কমেছে ১৪.৫৯%। বোর্ডগুলোর মধ্যে ফলাফলে সবার শীর্ষে আছে রাজশাহী বোর্ড। আজ বৃহস্পতিবার দুপুর ২টার পর ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড একযোগে নিজেদের মতো করে ফল প্রকাশ করেছে। প্রতিবারের মতো এবার ফল প্রকাশ ঘিরে কোনো ধরনের আনুষ্ঠানিকতা রাখা হয়নি। তবে সামগ্রিক বিষয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার সভাকক্ষে একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সেখানে কথা বলেন বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ড খন্দকার এহসানুল কবির। তিনি জানান, এবার মোট জিপিএ ৫ পেয়েছে ১,৩৯,৩৩২। গতবারের তুলনায় জিপিএ ৫ কমেছে ৪২,১২৭টি। ফলাফলে দেশের মধ্যে সেরা অবস্থানে আছে রাজশাহী বোর্ড। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, এবার ৯টি সাধারণ শিক্ষা বোর্ড, মাদ্রাসা ও কারিগরি বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল ১৯,২৮,৯৭০ জন। এর মধ্যে ছাত্রী ৯,৬৭,৭৩৯ জন এবং ছাত্র ৯,৬১,২৩১ জন। এবারের ফলাফলে পাশের হার ও জিপিএ ৫ কমে যাওয়ার কারণ কী হতে পারে বলে আপনার মনে হয়? কমেন্টে জানান আপনার মতামত। এখন পর্যন্ত পাওয়া এই পর্যন্তই।